আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের মালয়েশিয়া আপডেটে। মালয়েশিয়াগামী কর্মী বন্ধুদের জন্য বা মালয়েশিয়া শ্রমবাজারের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো খবর আপনাদেরকে জানাতে চাই। সাদামাটাভাবে যদি বলি তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে মালয়েশিয়া শ্রমবাজার নিয়ে সুখবর, সেটি হচ্ছে যে মালয়েশিয়া শ্রমবাজারে কোনো সিন্ডিকেট এখন নেই এবং মাত্র ৭৮,৯৯০ টাকার মধ্যেই মালয়েশিয়াতে আপনারা যেতে পারবেন। আগে শুনবেন, এরপরে হচ্ছে আপনি সিদ্ধান্ত নেবেন। সরকারের যেই বিজ্ঞপ্তি, সরকারের যেই নোটিশ, সেটি রিক্রুটিং এজেন্সি বা বায়রাকেও দেওয়া হয়েছে, আমাদের গণমাধ্যম এবং আপনাদের সাধারণ মানুষের জন্য দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট www.probashi.gov.bd, এই ওয়েবসাইটে গেলে আপনারা সেখানে বিজ্ঞপ্তি বা নোটিশ সেখানে দেখতে পারবেন যে এই মালয়েশিয়ার শ্রমবাজার সম্পর্কে সেখানে বিজ্ঞপ্তি আছে এবং সেই বিজ্ঞপ্তিতে সব কিছু বিস্তারিত উল্লেখ করা আছে এবং বলা হয়েছে সেখানে এর বেশি টাকা, সরকার নির্ধারিত টাকার বেশি কেউ দেবেন না বা কোনো এজেন্সি এর বেশি টাকা নিলে ব্যবস্থা নেওয়া হবে। আমাদের অভিবাসী আইন আছে খুবই স্ট্রং, লাইসেন্স বাতিল হতে পারে, লাইসেন্সের সার্ভার বন্ধ হতে পারে। এখন যেহেতু কোনো দল বা দলীয় সরকার নেই, কোনো সিন্ডিকেট নেই, তাহলে নিশ্চয়ই এখন আমাদের কর্মীদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে রিক্রুটিং এজেন্সিগুলো কোনো রকম অনিয়ম করবে না, এটি নিশ্চয়ই আমাদের প্রত্যাশা থাকবে, যেহেতু কোনো সিন্ডিকেট নেই। আবার যদি তারা সেই অনিয়ম করে আমাদের কর্মী বন্ধুরা, তাদের কাছে যদি কেউ ৭৮,৯৯০ টাকার বেশি, এক টাকা বেশিও কেউ চায়, তাহলে তারা অবশ্যই সেটি থানায় অভিযোগ দিতে পারবে। তাছাড়া সেনাবাহিনীর বিভিন্ন ক্যাম্প আছে, তারা যেহেতু এখন স্ট্রাইকিং ফোর্স বা তাৎক্ষণিক ব্যবস্থার জন্য তারা পদক্ষেপ নিচ্ছেন, সেক্ষেত্রে তাদের কাছেও ক্যাম্পগুলোতে বা তাদের ফোন নম্বরগুলোতে আপনারা জানাতে পারবেন। তার মানে হচ্ছে যে প্রতিবাদ বা প্রতিক্রিয়া বা অ্যাকশনগুলো হবে। কর্মী বন্ধুরা এটি আপনারা মনে রাখবেন। এখন কর্মী বন্ধুরা আপনি ৪ লাখ, ৩ লাখ, ২ লাখ, ৫ লাখ টাকা এক জায়গায় দিয়ে এরপরে হাওয়া হুতাশ করবেন, সেটি আপনার ব্যাপার। আপনার টাকা থাকলে আপনি ১০ লাখও দিতে পারেন। এটি হচ্ছে যে সরকারের যে ঘোষণা সেটি। আরেকটি বিষয় মন্ত্রণালয় খুব ভালো উদ্যোগ নিয়েছে, সেটি হচ্ছে যে মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট probashi.gov.bd, এই ওয়েবসাইটে গেলে সেখানে আগে ছিল কর্মসংস্থান শাখায় গিয়ে বিদেশে কর্মে নিয়োগ অনুমতি, এই ঘরটিতে যেতে হতো। মালয়েশিয়ার জন্য আলাদাভাবে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের নিয়োগ অনুমতি, খুব চমৎকার মালয়েশিয়ার কর্মানুমতি একটি আলাদা ঘর আছে। এটি খুবই একটি ভালো উদ্যোগ। এর আগে আমি দাবি জানিয়েছিলাম যেন ওই যে মন্ত্রণালয়ের এই নিয়োগ অনুমতিটি বন্ধ করা না হয়, এজন্য আমি ব্যক্তিগতভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সচিবকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে ওনারা এই পদ্ধতি রেখেছেন। এবং কর্মী বন্ধুরা আপনারা নিশ্চিত হতে পারবেন, যে কোন রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়াতে কর্মী পাঠানোর জন্য নিয়োগ অনুমতি পেয়েছে। অর্থাৎ মালয়েশিয়া থেকে একটি চাহিদাপত্র বা ডিমান্ড লেটার একজন নেবে, এরপরে আমাদের দূতাবাস থেকে সত্যায়ন করা হবে, তারপর মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি নেবে। কিন্তু আপনি যাচাই বাছাই করতে পারবেন শুধুমাত্র একমাত্র মন্ত্রণালয়। ধরেন একটি রিক্রুটিং এজেন্সি আপনাকে বললো যে তিনি মালয়েশিয়াতে কর্মী পাঠাতে পারবেন, 100 কর্মী পাঠাতে পারবেন প্লান্টেশনে, তখন আপনি তাকে বলবেন যে আপনার নিয়োগ অনুমতিটা দেখান, মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি। উনি দেখাইল একটা কাগজ, আপনি যাচাই বাছাই করার জন্য নিয়োগ অনুমতি ক্যাটাগরিতে গেলে অথবা সার্চ অপশনে গেলে সেখানে আপনি ওই RL নম্বর, রিক্রুটিং লাইসেন্স RL নম্বরটি সার্চ দিলে আপনি সেটি পেয়ে যাবেন। আর আমাদের যে অ্যাটাস্টেশন শ্রমকল্যাণ উইং মালয়েশিয়াতে, আমাদের হাইকমিশনের শ্রমকল্যাণ উইংয়ের অ্যাটাস্টেশন প্রক্রিয়ায় কোনো রকম গাফিলতি, অনিয়মতা যদি হয় সেটি কিন্তু কোনোভাবে কাম্য হবে না। যেহেতু ওই যে আবার বলছি, এখন অন্তর্বর্তীকালীন সরকার কর্মীদের স্বার্থ, প্রবাসীদের স্বার্থ রক্ষার অঙ্গীকার নিয়ে এই সরকার কাজ করছে, আপনাদেরকে সেই জায়গায় সচেতন হতে হবে। আপনার যেই বিষয় বা পদ্ধতি আছে সেটা আপনি হয়তো করলেন, কিন্তু একটি কোম্পানির অস্তিত্ব নেই, তিনি কর্মীদের নিয়ে কাজ দিতে পারবে না, বেতন দিতে পারবে না, আপনি তাকে অ্যাটাস্টেশন দিয়ে দিলেন এবং আপনি নানা রকম অজুহাত দেখালেন, সেটি কিন্তু হবে না। যেই ডিমান্ডের বা চাহিদাপত্রে দূতাবাসের শ্রমকল্যাণ উইংয়ের সত্যায়ন আছে, সিল আছে, অ্যাটাস্টেশন করা, সেই চাহিদাপত্রের অনুকূলে কর্মী গিয়ে যদি দেখে ওই কোম্পানির অস্তিত্বই নাই, কাজ দেওয়ার ক্ষমতা নাই, তাহলে অবশ্যই ওই কোম্পানি এবং আমাদের হাইকমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা এবং এখানকার রিক্রুটিং এজেন্সি সবার বিরুদ্ধে কিন্তু প্রচলিত আইনে মামলা হতে পারে। এবং সেই মামলার ক্ষেত্রে কোনো কর্মী যদি এগিয়ে আসেন, আমি বলছি ব্যক্তিগতভাবে মিরাজ হোসেন গাজী প্রবাস তথ্য কেন্দ্র টিম আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। এখনও বলছি, এর আগেও যারা গিয়েছেন, যদি যাওয়ার পরে আপনি দেখেন কোম্পানি নাই, কাজ নাই, বেতন নাই, আপনার পরিবারের কাউকে মন্ত্রণালয়ে একটি অভিযোগ দিতে বলেন, এরপরে আমার কাছে সেই কপিটি পাঠান, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পাশে থেকে সেটি নিয়ে লড়াই করার জন্য। যেহেতু নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে দেওয়া শুরু করেছে, এখানে কয়েকটি রিক্রুটিং এজেন্সি তাদের নিয়োগ অনুমতি এরই মধ্যে দিয়েছে মন্ত্রণালয়, সেগুলো একটু চেষ্টা করব যে আমি দিয়ে দেওয়ার জন্যে। তবে যেহেতু আপাতত 4টি, আপনার ওয়েবসাইটে গিয়ে সেটি দেখতে পারবেন। আরেকটা হচ্ছে যে ইউনাইটেড প্লান্টেশন বোয়েসেলের মাধ্যমে 25/9 তারিখে এটি বিজ্ঞাপন দিয়েছিল, যদিও এটি একটু দেরিতে হয়তো নিয়োগ অনুমতি দিয়েছিল। বোয়েসেলের মাধ্যমে 200 কর্মী ইউনাইটেড প্লান্টেশনে যাবে, এইটাতে যোগাযোগ করতে পারেন অনেকে, এখানে হয়তো বোয়েসেল বিনা খরচে বা নামমাত্র মূল্যে এটি পাঠাবে। এখন হচ্ছে এই যে রিক্রুটিং এজেন্সিগুলোর কথা বললাম, নিয়োগ অনুমতির কথা বললাম, যেটি বলছিলাম এর আগের ভিডিওতে। এখন অনেকে কি আপনি বলবেন যে আমি তাদের প্রচার করছি না, আমি তথ্যটা দিলাম, আমি কোনো রিক্রুটিং এজেন্সির দায়িত্ব নিয়ে বা তাদের প্রচারণার জন্য এই তথ্য দিই না। তথ্যটি অফিসিয়াল সরকারি প্রতিষ্ঠান থেকে দেওয়া, সেটি আপনাকে জানালাম, বাকি আপনি যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন। বলা হয়েছে যে সরকার নির্ধারিত খরচ অভিবাসন ব্যয় ৭৮,৯৯০ টাকার অতিরিক্ত অর্থ কোনো রিক্রুটিং এজেন্সি বা তার প্রতিনিধি আদায় করতে পারবে না। এই চিঠিটির মধ্যে যে কয়েকটি পয়েন্ট আছে সেই পয়েন্টগুলো এটি আসলে কার্যকর করতে হলে আগের অভিজ্ঞতার আলোকে উচিত ছিল পদক্ষেপ নেওয়া। মন্ত্রণালয়ের যারা পুরাতন আছেন, বিএমইটিতে যারা পুরাতন আছেন, রিক্রুটিং এজেন্সি নেতৃবৃন্দ যারা আছেন, তারা এই জায়গায় মনে হয় আরও বেশি স্বচ্ছতা এবং আরও বেশি কঠোরতা অবলম্বন করা উচিত। কর্মীদের সুরক্ষা না পেলে তখন কিন্তু সবাইকে এবার দায়বদ্ধ থাকতে হবে, দায়িত্ব কিন্তু এবার নিতে হবে। এখন আমাদের কর্মীরা যত সরাসরি রিক্রুটিং এজেন্সিতে যায় না, এবং কর্মী বন্ধুদের জন্য এই আমার অনুরোধ থাকবে, আগেরবার অনেক অভিজ্ঞতা আপনাদের আছে, দেখেছেন, অনেক নিউজ দেখেছেন, প্রবাস তথ্য কেন্দ্রে অনেক কর্মীদের বক্তব্য দেখেছেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে কেউ আপনাকে বলতে পারে যে আপনি তার মাধ্যমে বিদেশে পাঠাবে। ধরেন আমি বললাম যে আপনাকে আমি বিদেশে পাঠাই দিব, আমি তো আর পাঠাতে পারবো না, তাই না? ব্যক্তিগতভাবে আমি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পাঠাবো। আপনি বলবেন যে ভাই ঠিক আছে, তুমি যেই টাকা বলছো সেই টাকায় আমি দিব, তুমি আমাকে কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে পাঠাবো ওই এজেন্সির অফিসে আমাকে নিয়ে চলো, আমি অফিসের মালিকের সাথে কথা বলবো। দয়া করে এই কাজটা করবেন এবং সেই প্রতিষ্ঠানের RL নম্বরটি আছে কিনা এটি যাচাই বাছাই করে নেবেন। আপনি যদি না বুঝেন, আপনার এলাকার যারা বুঝে এমন একজনের সহযোগিতা নেবেন। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।